ঘুম থেকে উঠেই জানালা খুলে যদি পাহাড়ের এই রকম সৌন্দর্য দেখতে পাই, তাহলে কে না আসতে চাইবে এখানে, বারবার আসতে চাইবে দার্জিলিং। নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজ আমাদের দার্জিলিংয়ের দ্বিতীয় দিন।
আজ আমাদের দার্জিলিংয়ের ডে 2, আর আমরা সকাল সকাল এখন ঘুম থেকে উঠে গেছি। এবার রেডি হব, তারপর আমাদের যে যে জায়গাগুলোতে ঘুরতে যাবার আছে সেখানে আমরা যাব। তার আগে আমরা এখন সকালবেলায় একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি।
সকাল সকাল গরম গরম লুচি আর আলুর তরকারি খেয়ে পেট ভর্তি করে বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের বাকি জায়গাগুলো ঘুরবো বলে। আর ফার্স্টেই চলে এসেছি দার্জিলিংয়ের জুতে। এখানে পৌঁছে দেখলাম প্রচুর ভিড়, কারণ এক তো এটা সামার পড়ে গেছে, তার মধ্যে লোকের ছুটি ছাটাও শুরু হয়ে গেছে, তাই এই সিজনটা দার্জিলিং বরাবরই ভিড় থাকে। আমরা চলে এসেছি এখন দার্জিলিংয়ের জুতে। সামনের দিকে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে। আমরা একটু একটু করে এগিয়ে গেলাম, আর বাঁ দিকেই রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকে আমরা আমাদের সবাইকার টিকিটটা কিনে নিলাম। আমরা টোটাল 16 জন ছিলাম। 16টা টিকিট কিনে নিয়ে আমরা মেন গেট দিয়ে ভিতরে ঢুকলাম। আমরা অনেকেই এখান সেখান গেলে প্রায় চিড়িয়াখানাতে যেয়েই থাকি, আর কলকাতাতে তো চিড়িয়াখানা মোটামুটি সবাই এসেছো। দার্জিলিংয়ের চিড়িয়াখানার প্রতি আমার ইন্টারেস্ট খুব একটা বেশি ছিল না, তবুও ভাবলাম এখানে হয়তো কিছু জিনিস আলাদা অবশ্যই পাবো, তাই সবাইকার সাথে আমিও চলে আসলাম দার্জিলিংয়ের জুতে। এখানে তোমাদেরকে আমি চার্টটা শেয়ার করেছিলাম, যেখানে টিকিট মূল্যগুলো লেখা আছে, যাতে তোমরা যারা এখানে আসবে তোমাদের সমস্ত কিছু দেখতে ও বুঝতে সুবিধা হয়। তাই টুকটাক ইনফরমেশন আমি এই আমার জার্নিটাতে শেয়ার করেছি। আমরা টোটাল 16 জন এখন দার্জিলিংয়ের জুতে প্রবেশ করেছি। দার্জিলিংয়ের জুটাতে আমার যে জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছিল, খানিক দূর যাবার পরপরই বেশ কিছু বসার জায়গা ছিল, আর সেই জায়গাগুলো সত্যিই বেশ ভালো। কোথাও ফুল, কোথাও পাতা, বিভিন্ন রকমের চেয়ার ছিল। আমরা মাঝে মাঝেই যেতে যেতে ওই চেয়ারেও বসছিলাম, একটু রেস্টও নিচ্ছিলাম, আবার মাঝে মাঝে ফটোশ্যুটও করছিলাম। খানিক দূর আসতেই নজরে পড়ল বেশ কিছু রাইড। এখানে বিভিন্ন রকমের রাইডগুলো ছিল। যারা নতুন এসেছে তারা হয়তো অনেকেই এই জায়গাটাতে এই সমস্ত রাইডগুলো দেখে বেশ মজা পাবে। আমরা এখানে কোনো রাইডে চড়িনি, সোজা এগিয়ে চললাম সামনের দিকে। বিভিন্ন রকম গাছপালা তো রয়েইছে, তার সাথে ছিল সুন্দর সুন্দর ফুলের বাগান।
রাস্তাটা একটু খাড়া, তাই আমরা ধীরে সুস্থে ওপরের দিকে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম। চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম। নজরে অনেক কিছুই পড়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। চিড়িয়াখানাতে গেলে আমরা সাধারণত হরিণ, বাঘ, ভাল্লুক এই সমস্ত দেখেই থাকি। এখানেও তার তুলনায় আলাদা কিছু ছিল না। তবে যেহেতু এটা পাহাড়ি এলাকা, তাই তাদের কিছু বিশেষত্ব অবশ্যই ছিল। দূর থেকেই তাদেরকে দেখতে হয়েছে, কারণ এইখানে যে সমস্ত পশু পাখিগুলোকে রাখা ছিল সেগুলো হয় অনেকটা ওপরে নাই অনেকটা নিচে। আমরা যাবার সময় দুপাশেরই যে রাস্তা যে ছিল, ঠিক তার দুপাশে এই পশু পাখিগুলোকে রাখা রয়েছিল। পাখিগুলোকে ওপরের দিকের খাঁচাতে দেখতে পাবে, আর পশুগুলোকে নিচের দিকে মানে ঝুঁকে তোমাকে খাদের মধ্যে দিয়েই দেখতে হচ্ছে। সেখানে তাদের সুন্দরভাবে থাকার ব্যবস্থাও করা রয়েছে এবং চারিদিকটা নেটে ঘেরা রয়েছে। আমরা যখন এখানে প্রবেশ করি তখন এখানে আরেকটা জিনিস দেখেছিলাম, সেই পাহাড়ি ড্রেস, যেটা সব জায়গাতেই কম বেশি ছিল। আমরা এমন কোনো জায়গা পাইনি যেখানে এই ট্রেডিশনাল ওদের ড্রেসগুলো ছিল না। তাই তোমরা যারা দার্জিলিং আসবে তারা তোমাদের পছন্দ মতো যে কোনো জায়গাতেই এই ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলতে পারবে। এমন কোনো অসুবিধা নেই যে একটা জায়গায় হয়তো তোমরা পরতে পেলে না, পরে আর হয়তো অন্য কোনো জায়গায় পাবে না, সেটার ভয় নেই। এরপর চলে আসলাম একটু ভেতরের দিকে। এখানে আসতেই বেশ কিছু পাখি ছিল। আমি তোমাদেরকে প্রথমেই এই মুরগিটাকে দেখালাম, কারণ কি আমাদের দেশি মুরগিগুলোর মতনই এরা দেখতে হলেও এদের যে পালকের গ্লেজ সেটা আমার বেশ ভালো লেগেছিল। তারপরেও বেশ কিছু পশু পাখি দেখলাম। এখানটা ভালোভাবে ঘুরে টুরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম সামনের দিকে। জুটা বেশ অনেকটা এলাকা জুড়ে, তাই আমাদের ঘুরতেও অনেকটা সময় লেগেছে। তাছাড়াও আমরা মাঝে মাঝেই বসেছি এবং টুকটাক খাবার দাবার খেয়েছি। টিফিন করতে করতেও আমাদের মাঝে একটু লেট হয়েছে। খানিকটা এগিয়ে চলে এসেছি। এরপর আমরা মিউজিয়ামে ঢুকবো বলে ঠিক করলাম, তাই জন্য চারিপাশটা আর একবার ঘুরে নিলাম। এখানে বেশ কিছু ফুলের গাছ ছিল আর এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। এই জায়গাটাতে অনেকটা সময়ও কাটিয়েছি। তারপর আমরা সমস্ত পশু পাখি যা ছিল তাদেরকে দেখা কমপ্লিট করে অবশেষে মিউজিয়ামের দিকে চলে গেলাম।
মিউজিয়ামে ঢোকার আগে এই যে বাঘমামার দেখা মিলল, যেটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, তাই এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের গ্রুপের অনেকেই এই বাঘ দেখার জন্য খুবই আগ্রহী ছিল। আর দূর থেকে দেখতেই পাচ্ছ একজন তাদের খাঁচায় খাবার দিতেও ঢুকেছিল। আমরা সেই সময়টা বেশ ভালোভাবে উপভোগ করলাম। তারপর চলে আসলাম দার্জিলিংয়ের মিউজিয়ামে। মিউজিয়ামের মধ্যে ক্যামেরা, ভিডিওগ্রাফি এসবের অ্যালাউ ছিল না, তাই প্রথম দিকটা ভুলবশত কিছু video করার পর আমি video অফ করে দিয়েছিলাম। তোমাদেরকে এখানটা শেয়ার করতে পারলাম না। যারা দার্জিলিং আসবে মিউজিয়ামটা ভালোভাবে ঘুরে দেখো।